যদি আপনাদের এই বানেশ্বরপুর গ্রামে কাল সকালে কোনো সন্তান জন্মগ্রহণ করে, আর জন্মগ্রহণ করার আগে যদি তার আব্বা জান না থাকে, তাহলে তার মা জননীর কি হবে? মা জননীর কলিজা ফেটে যাবে। হায়রে আমার সন্তান দুনিয়াতে এলো, তার আব্বা জানের মুখ দেখলো না। তাই হাবিবুর একটি মায়ের কথা বললো, আরে এমন এক অভাগী মা, সারা বিশ্বের নবী দুজাহানের বাদশাহ আখিরি নবীর আম্মি জান, তিনি ছোটবেলায় তার সন্তানকে দেখে কেমন ভাবে এ করছে শুনবেন। বলছে আমার আপনার নবীকে মা আমেনা বলছে, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছে নির্ষাদ, ও সোনার চাঁদ। মা আমিনা তার সন্তানকে এনেকে আমার আপনার নবীকে বলছে, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছে নির্ষাদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ। অতি মূল্যবান কথার মাধ্যমে কবি লিখছেন কি, মা আমিনার ভাঙা ঘরে আমার আপনার নবী খেলা করছে, আর সেখানে হুর ফারিস্তা এসে কেমন ভাবে কি করছে শুনতে বলছে, মায়া মিনার ভাঙা কুঠিরে আলিফ হেলাল খেলা করে, তারপরে হুর ফারিস্তা ছুটে এসে নবীকে ঘিরে তাজিম করে, মায়া মিনার ভাঙা কুঠিরে আলিফ হেলাল খেলা করে, হুর ফারিস্তা ছুটে এসে নবীকে ঘিরে তাজিম করে। জিবরিল আমিন তখন বলে সবাইকে, জিবরিল আমিন তখন বলে সবাইকে, কি বলে? হয়নি এমন, শোনো হয়নি এমন, হবে না আর এমনই আওলাদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছে নির্ষাদ, ও সোনার চাঁদ। তারপরে মা আমিনা আল্লাহর দরবারে কেঁদে বলছে, আল্লাহ পাক, যখন আমার সন্তান বলবে আমার আব্বা কোথায়, আমি কি বলে সান্ত্বনা দেব? মা আমিনা কি বলছে শুনবেন।
মায়া মিনা কেঁদে বলে, ও দয়াময় দাও আমায় বলে, কি বলে আজ দেব সান্ত্বনা, এতিম ছেলে আমার কোলে, বুক ভরা বেদনায় জনম দুঃখী মা মাওলার কাছে, শোনো মাওলার কাছে দু হাত তুলে জানায় ফরিয়াদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছে নির্ষাদ, ও সোনার চাঁদ। আল্লাহ রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়া অন্ধকার ছিল। তা বলে এই নয় যে বানেশ্বরপুর গ্রামে বসে আমরা অনুষ্ঠান দেখছি, রাতের অন্ধকার ছিল না। মানুষ অন্যায়, অত্যাচার, লুটতরাজ, ব্যভিচারী হতো, জেনা হতো, কিন্তু দয়ার নবী যখন এলো, আস্তে আস্তে দুনিয়া রহমতে ভরে গেল। দয়ার নবী আসার পরে রহমতে দুনিয়া গেল ভরে, সাফা মারওয়া টলমল করে, আসমান জমিন খুশিতে ভরে, বুকে নিয়ে এলো দয়ার নবীজি, ও দুনিয়াতে, এই দুনিয়াতে বেঁচে থাকার শ্রেষ্ঠ অবদান, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছে নির্ষাদ, ও সোনার চাঁদ। আমার আপনার নবীর দাদা দান ছিল, কাবার খাদেম ছিল তিনি, আব্দুল মুতালিব। আব্দুল মুতালিব কাবার খাদেম ছিল। যখন ঘরে এলেন, এসে দেখলেন তার ঘরে, তার সন্তানের ঘরে গিয়ে আব্দুল্লাহর ঘরে চাঁদের মতো ফুটফুটে একটা সন্তান খেলা করছে। দেখে আব্দুল মুতালিব আত্মহারা হয়েছিল এবং তার না থেকে কি নাম দিয়েছিল শুনবেন, বলছে কাবার খাদেম দাদা মুতালিব এসে দেখে আমিনার ঘরে চাঁদের মতো শিশু দেখে আব্দুল মুতালিব তারিফ করে, যোগ্যতা দেখে নবীর দাদা যান, যোগ্যতা দেখে নবীর দাদা তখন আদর করে, ওগো আদর করে নাম রাখিল প্রিয় মোহাম্মদ। ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছেন ইরশাদ। ও সোনার চাঁদ। দুনিয়াতে আমরা সবাই চলে যাব, কেউ এক দুই তিন চার দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বাদে চলে যাব। যখন কায়ামত হবে, কায়ামতের লক্ষণ দেখা দিচ্ছে, জানি না বলেছে একদিন হবে, তো কায়ামত যখন হবে সেদিন বিচার যখন হবে, মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ কারো থাকবে না, সেদিন বড় একা হয়ে যাব। সেদিন আমার আপনার নবী যদি না সাফায়াত করে আমরা ধ্বংস হয়ে যাব। লেখক তার লেখার ভাষায় বলছে, এই যে গজলটি লিখেছেন একটি মহিলা নুরুন্নিসা, অতি মূল্যবান কথার মাধ্যমে শুনবেন। দয়ার নবী দিও দেখা, যেদিন হাসরে কাঁদিব একা, রেজাউল করিম পড় কলেমা, যদি হতে চাও নবীজির দিওয়ানা। দয়ার নবী দিও দেখা, যেদিন হাসরে কাঁদিব একা, রেজাউল করিম পড় কলেমা, যদি হতে চাও নবীজির দিওয়ানা। কেন উম্মতের চিন্তায় নবী হবে না কুল, সেই নবীর ওসিলায়, সেই নবীর ওসিলায় নুরুন্নিসার চমকাবে কিসমত। ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ, সর্বহারা হবি রে তুই, খোদা করেছেন ইরশাদ। ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ, ও সোনার চাঁদ রে মোহাম্মদ।